জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, চলছে বছরের সর্বশ্রেষ্ঠ কার্তিক মাস, যাকে দামোদর মাস বলা হয়। আমাদের হিন্দু ধর্মে এই মাসের গুরুত্ব সর্বাধিক, কারণ এই মাসে করা জপ তপ দান পুণ্যের ফল 1000 গুণ বেশি প্রাপ্ত হয়। কারণ এই মাস স্বয়ং জগতের নাথ ভগবান শ্রীকৃষ্ণকে অর্পণ করা হয় এবং এই মাস চতুর্মাসের অন্যতম মাস। ফলে শাস্ত্র বলছে যে এই মাসে আমাদের করা সামান্য কিছু কার্যে ভগবান শ্রীকৃষ্ণ ও মা লক্ষ্মীর কৃপায় তাদের দুর্ভাগ্য কাটে, পরিবারে সুখ শান্তি সৌভাগ্য বৃদ্ধি পায়। তাই যদি বন্ধুরা আপনারা এই কার্তিক মাসে সকালে ঘুম থেকে উঠে এই কার্যটি করেন এবং জীবনে এই অভ্যেসগুলো আপনারা ধারণ করেন, তো বন্ধুরা আপনারা ভগবানের কৃপায় খুবই ভাগ্যশালী হবেন। কারণ এই সামান্য কার্যে আপনাদের পরিবারের ওপর সারা বছর maa lokkhi ভগবান শ্রীকৃষ্ণের কৃপা বিদ্যমান থাকবে এবং অগ্রহায়ণ মাস আপনাদের দারুণ কাটবে। এছাড়া সাথে বন্ধুরা আমরা জানব যে এই কার্তিক মাসের কিছু বিশেষ সৌভাগ্যের সংকেত এবং কোন স্বপ্নগুলো আপনারা এই মাসে দেখলে ভুলেও কাউকে বলবেন না এবং কোন ফুলটি এই মাসে যদি আপনারা পান তো সারা অগ্রহায়ণ মাস আপনাদের ভগবানের কৃপায় দারুণ কাটবে। তাই পুরো ভিডিওটি দেখতে কিন্তু একদম ভুলবেন না।
বন্ধুরা, প্রত্যেক মানুষের জীবনেই অর্থ প্রয়োজন। অর্থ ছাড়া বর্তমান সময়ে কেউ কারণ নয়। জন্মানো থেকে শুরু করে এমনকি মৃত্যু পর্যন্ত অর্থ লাগবেই, কারণ ব্রহ্মাণ্ডের পালনকর্তা হচ্ছেন ভগবান বিষ্ণু, আর তার শক্তি স্বরূপা হচ্ছেন maa lokkhi. maa lokkhi হচ্ছেন ধন সম্পত্তির দেবী। তাই তার কৃপা ছাড়া পুরো পরিবার শ্রীহীন হয়ে যায়। পরিবারের দারিদ্রতা, অর্থকষ্ট, রোগ ব্যাধি এগুলো ঘিরে ধরে। তাই আজকের এই ভিডিওতে বন্ধুরা আমরা জানব যে এই চারটি কাজ মানুষের বন্ধ ভাগ্য খুলে দেয়। এই চারটি নিয়ম যারা ফলো করে তাদের জীবনে এসে পড়ে মা লক্ষ্মীর বিশেষ কৃপা। তারা ধন সম্পত্তি, মান সম্মান জীবনে এত প্রাপ্ত করে যে সারা জীবনও তারা তা সমাপ্ত করতে পারে না। তাই বন্ধুরা আপনারা ভগবানের ভক্ত হন বা নাই হন, ভিডিওটি কিন্তু বন্ধুরা আপনারা অবশ্যই পুরো দেখুন, কারণ এই চারটি নিয়ম যদি আপনারা মেনে চলতে পারেন তো বন্ধুরা আপনাদের আর্থিক উন্নতি, মান সম্মান, সুখ সমৃদ্ধি অবশ্যই বৃদ্ধি পাবে। তাই ভিডিওটি একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ।
বন্ধুরা, আমি জানি যে জীবনে বেঁচে থাকতে অর্থের প্রয়োজন, কিন্তু অর্থই বন্ধুরা জীবনে সবকিছু হয় না। যিনি সবকিছু বানিয়েছেন তিনি চান যে মানুষের জীবনে চারটি গুণ অবশ্যই থাকুক, তাহলেই maa lokkhi দেবী প্রসন্ন হয়ে সেই ব্যক্তিকে ধন ধান্যে ভরিয়ে তোলে। তাই চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে কোন সেই চারটি কাজ। নাম্বার 1, মনের জোর ও ধৈর্য। বন্ধুরা, ভগবান অর্থ দিয়ে বা অভাব দিয়ে ভক্তের পরীক্ষা করেন। তাই জীবনে বন্ধুরা ভালো সময় আসুক বা খারাপ সময় আসুক, বিচলিত একদম হবেন না। ভগবানের ওপর বিশ্বাস রেখে নিজের কর্ম করে যান। যেমন সুদামা ভগবানের পরম ভক্ত ছিলেন, জীবনে কত কষ্ট ভোগ করেও তিনি ভগবানের ওপর থেকে বিশ্বাস হারাননি। আর একদিন ভগবানের কৃপায় তার সকল দুঃখের নাশ হয়ে যায়। তাই বর্তমানে বন্ধুরা আপনারা যে পরিস্থিতিতেই রয়েছেন না কেন একদমই কিন্তু বিচলিত হবেন না। কারণ বন্ধুরা, তুবড়ি দেখবেন তাড়াতাড়ি জ্বলে, আর প্রদীপ ধীরে ধীরে হলেও বেশিক্ষণ জ্বলে। আর এর জন্যই ভগবানের পুজোয় প্রদীপ লাগে, তুবড়ি না। তাই নিজের ওপর ভগবানের ওপর বিশ্বাস রেখে নিজের কর্ম করে সামনে এগিয়ে যান। এক না একদিন আপনারা অবশ্যই সফল হবেন। নাম্বার 2, সন্তুষ্ট থাকা। বন্ধুরা, বর্তমানে অনেক মানুষ রয়েছেন যে কোনো কিছুতেই তারা সন্তুষ্ট হন না। তারা শুধু চায় যে আরও আরও। আর বন্ধুরা, এমন বাড়িতে কিন্তু maa lokkhi কখনো নিবাস করেন না। ফলে এমন বাড়িতেই অশান্তি, মনে শান্তি না থাকা, পরিবারের মধ্যে প্রেম না থাকা, এগুলো দেখতে পাওয়া যায়। তাই বন্ধুরা, মা লক্ষ্মীর কৃপা প্রাপ্ত করার জন্য আমাদের কাছে যা রয়েছে তাতেই আগে আমাদের সন্তুষ্ট হওয়া দরকার। কারণ এমন অনেক মানুষ রয়েছেন বন্ধুরা, যারা আমাদের থেকেও অনেক কষ্টে রয়েছেন, যাদের বাড়ি নেই, যাদের পরিবার নেই, যারা বিকলাঙ্গ। তাই ভগবানকে দোষারোপ করার আগে বন্ধুরা, এমন মানুষ ও পশু পাখিদের আমাদের সাহায্য করা উচিত। এতে ভগবান প্রসন্ন হয়ে আপনাকে ধন ধান্যে ভরিয়ে দেবে, যদি আপনার মন পবিত্র হয়। নাম্বার 3, কর্মকেই ভগবানের আশীর্বাদ মনে করা। বন্ধুরা, এমন নয় যে দিন রাত আমরা ভগবানের কাছে টাকা টাকা করলাম আর আকাশ থেকে হঠাৎই টাকা এসে আমাদের বাড়িতে ভরে যাবে বিনা কোনো পরিশ্রম করে। তো বন্ধুরা, এটি কিন্তু চরম মূর্খতা। কারণ ভগবানকেই মর্তলোকে এসে কর্ম করতে হয়েছে। বিনা কর্ম করে, বিনা পরিশ্রম করে, বিনা লড়াই করে, শুধু চোখের জল ছাড়া বন্ধুরা কিন্তু আমরা আর কিছুই পাব না। ভগবান আমাদের রাস্তা দেখান, বন্ধ রাস্তা খুলে দেন, কিন্তু সেই রাস্তায় আপনাকেই চলতে হবে। কারণ ভগবান কারো কর্মে হস্তক্ষেপ করেন না। আপনার কর্ম আপনার ফল। নাম্বার 4, সেবা, দান ও ঈশ্বরের নাম।
বন্ধুরা, পূর্ব জন্মের কর্মের জন্য আমাদের এই জন্মে সুখ দুঃখ ভোগ করতে হয়। তাই সেবা, দান, ঈশ্বরের নাম এমন তিনটি মহাকর্ম যা আমাদের পূর্ব জন্মের বিকর্মের ধীরে ধীরে নাশ করে দেয়। তাই এর জন্যই বন্ধুরা আপনাদের আমি বিভিন্ন টোটকা করতে বলি, যা করে করে বন্ধুরা আপনাদের একদিন বিকর্মের নাশ হয়ে যাবে আর ঈশ্বরের কৃপা এসে আপনাদের জীবনে পড়বে। বন্ধুরা, আমরা প্রত্যেক দিন যা দেখি, যা শুনি এবং যা করি তাই হচ্ছে আমাদের অভ্যেস। আর এই অভ্যেসকে বন্ধুরা দুভাগে ভাগ করা হয়েছে, এক ভালো অভ্যেস আর দুই খারাপ অভ্যেস। আর এই খারাপ অভ্যেসই আমাদের জীবনে দুর্ভাগ্য ডাকে, আর ভালো অভ্যেস আমাদের জীবন থেকে দুর্ভাগ্য এবং দরিদ্রতার নাশ করে দেয়। বন্ধুরা, আমাদের সকলের মনেই ভালো থাকার, সুখী থাকার এবং ধনী হওয়ার ইচ্ছা রয়েছে এবং তার জন্য আমরা আমাদের যে আরাধ্য দেবদেবী রয়েছে তার পুজো এবং আরাধনা করি। কিন্তু বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই জানেন না যে হিন্দু শাস্ত্র ও ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে সর্বদাই যে পুজোর ফল প্রাপ্ত হবে এমনটা নয়, বরং আমাদের কিছু অভ্যেস এবং আচার আচরণ নির্ধারণ করে যে আমাদের প্রার্থনা ভগবান কবে শুনবেন। তাই বন্ধুরা, যদি আপনারা চান যে আপনাদের প্রার্থনা বা মনের ইচ্ছা ভগবান তাড়াতাড়ি শুনুক, তো বন্ধুরা আপনাদের কিছু অভ্যেস জীবনে অবশ্যই ধারণ করতে হবে। কারণ বন্ধুরা, যখন ভগবান আমাদের ওপর প্রসন্ন হন তখন আমাদের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধিতে এবং ধন দৌলতে ভরে ওঠে। তাই বন্ধুরা, সবার প্রথমে আপনারা ঘুম থেকে উঠে কোনো কাজে লিপ্ত হওয়ার আগে আপনাদের যে কুল দেবতা রয়েছে বা যিনি আপনাদের আরাধ্য দেবদেবী, তাকে স্মরণ করেই দিনটি শুরু করবেন। কারণ বন্ধুরা, কুল দেবতা হচ্ছেন আমাদের কুলের দেবতা। তিনিই আমাদের জীবনে সুখ দুঃখ সবার আগে দেখাশোনা করেন। তাই ঘুম থেকে উঠেই তাকে ধন্যবাদ দেওয়াটা অত্যন্তই জরুরি। নাম্বার 2, পুজোর সংকল্প না নেওয়া। বন্ধুরা, তার আগে আপনারা ভিডিওটি একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, বর্তমানে বেশিরভাগ মানুষই পুজো অর্চনা এর জন্য করে যাতে তাদের মনের ইচ্ছা, মনের বাসনা পূর্ণ হয়, তাই তো? আর বন্ধুরা, এগুলোই হচ্ছে আমাদের ভৌতিক ইচ্ছা। কিন্তু পুজো অ্যাকচুয়ালি হচ্ছে আমাদের মনের বাসনা, মনের সকল ইচ্ছা ত্যাগ করে, এই সংসারের মোহমায়া ত্যাগ করে ঈশ্বরের চিন্তন বা ঈশ্বরকে প্রাপ্ত করা। তাই বেশিরভাগ পুজো অর্চনাই বন্ধুরা আমাদের ভক্তির অ্যাকাউন্টে গিয়ে জমা হয়, যা মৃত্যুর পর আমাদের ঈশ্বর প্রাপ্তিতে সহায়তা করে। কারণ বন্ধুরা, আসল জীবন হচ্ছে আমাদের মৃত্যুর পর।
এই সংসারের জীবন তো মাত্র কিছু দিনের, তাই যতক্ষণ না আপনি পুজোর সংকল্প নিয়ে আপনি পুজো অর্চনা করবেন, ততক্ষণ কিন্তু বন্ধুরা আপনি পুজো অর্চনার ফল সহজে প্রাপ্ত করবেন না, বা ঈশ্বর নিজে থেকে যতক্ষণ না এটি চাইবে। তাই এর জন্য বন্ধুরা পুজো অর্চনাকে তিন ভাগে ভাগ করা হয়েছে। এক ভক্তি, দুই মন্ত্র, তিন তন্ত্র। আর এর মধ্যে ভক্তিযোগকে সর্বশ্রেষ্ঠ মানা হয়েছে, কারণ ভক্তির অপর নাম হচ্ছে প্রেম, আর প্রেম কোনো কিছুর বিনিময় হয় না। কিন্তু যদি আপনি পুজো অর্চনার বদলে কিছু প্রাপ্তি করতে চান, তো তার জন্য বন্ধুরা আপনারা যতক্ষণ না এই পুজো অর্চনার সংকল্প নেবেন, ততক্ষণ বন্ধুরা কিন্তু আপনারা এর ফল পাবেন না। তো এর জন্য বন্ধুরা আপনারা যখনই পুজো অর্চনা করতে বসবেন, হাতে সামান্য জল নিয়ে সংকল্প করতে কিন্তু একদম ভুলবেন না যে এই কারণে আপনি এই পুজো অর্চনা করছেন। আর একেই বন্ধুরা বলা হয় সাধনা, যার জন্য তন্ত্র মন্ত্র বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে নিজের মনোবাসনা সাধকেরা পূর্ণ করে। নাম্বার 3, বাড়িতে যজ্ঞ না করা। বন্ধুরা ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলছেন যে যেই বাড়িতে যজ্ঞ হয় না সেই বাড়ি শ্মশানের সমান। মানে শ্মশানে যেমন ভূত প্রেত বিভিন্ন নেগেটিভ এনার্জির বাস হয়, তেমনি সেই বাড়িতে বিভিন্ন নেগেটিভ এনার্জিদের বাসও বেড়ে যায়, যার ফলে সেই বাড়িতে নানা রকম সমস্যা দেখা দেয়, দরিদ্রতা লেগেই থাকে। তাই যদি বন্ধুরা আপনারা বাড়িতে যজ্ঞ করতে না পারেন, তো একটি প্রদীপ অন্তত বাড়িতে প্রত্যেক দিন ধরান এবং কর্পূর আরতি বাড়িতে অবশ্যই করুন। এতে বন্ধুরা আপনাদের বাড়ি থেকে নেগেটিভিটির এনার্জি কাটবে এবং আপনাদের বাড়িতে আবার সুখ শান্তি ফিরে আসবে। এবং বছরে অন্তত একবার আপনারা বাড়িতে যজ্ঞ করার অবশ্যই চেষ্টা করুন। নাম্বার 4, প্রত্যেক দিন কিছু না কিছু পুণ্যের কাজ করুন। যত আপনাদের পুণ্যের ঘরা ভরবে, ততই আপনাদের দুর্ভাগ্য কাটবে এবং সুখ সমৃদ্ধি আবার আপনাদের জীবনে ফিরে আসবে।
বন্ধুরা, আপনি কি জানেন যে স্বপ্নশাস্ত্রে এমন কিছু স্বপ্নের ব্যাপারে বলা হয়েছে যা আমাদের জীবনে খুশির সংকেত দেয়? হ্যাঁ বন্ধুরা, maa lokkhi র কৃপা প্রাপ্ত হওয়ার আগে, মায়ের কৃপায় মনোবাসনা পূর্ণ হওয়ার আগে মা সন্তানদের এই স্বপ্নগুলো দেখান। কিন্তু এই স্বপ্নগুলোর ব্যাপারে বলা হয় যে যতটা সম্ভব এই স্বপ্নগুলোকে গুপ্ত রাখাই ভালো, তাহলে খুব তাড়াতাড়ি স্বপ্নের ফল জীবনে দেখতে পাওয়া যায়। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই সেই 6টি লাকি স্বপ্নের ব্যাপারে, যা আপনারা ভুলেও কিন্তু কাউকে বলবেন না। বন্ধুরা, স্বপ্নশাস্ত্রের অনুসার স্বপ্নে maa lokkhi র দর্শন করা জীবনে সুখ শান্তি আগমনের বিশেষ সংকেত দেয়। তাই যদি আপনার স্বপ্নে সাক্ষাৎ maa lokkhi আসেন, তো ভাববেন আপনার জীবনে এবার সুখ শান্তিতে ভরে উঠবে। আপনার যে মনোবাসনা বাকি রয়েছে তা মায়ের কৃপায় পূর্ণ হবে।
এছাড়া যদি স্বপ্নে আপনি কোনো মন্দিরে গেছেন বা কোনো মন্দিরের দর্শন করেন, তো সেই রাতে বাস্তবে আপনার চেতনা সেই মন্দির ভ্রমণ করেছিল। আর এমনটা তারাই করতে পারে যার উপর কোনো দেব দেবীর আশীর্বাদ রয়েছে। নাম্বার 2, স্বপ্নে কচ্ছপ দেখা। বন্ধুরা, স্বপ্ন শাস্ত্রের অনুসার স্বপ্নে কচ্ছপ দেখা খুবই ভালো সংকেত মানা হয়। বন্ধুরা, সমুদ্র মন্থনের সময় ভগবান বিষ্ণু কচ্ছপ রূপ ধারণ করে পর্বতকে নিজের ওপর ধারণ করেছিল। তাই যদি আপনার স্বপ্নে কচ্ছপ আসে, তো ভগবান আপনার জীবনে সংকেত দিচ্ছেন যে আপনার দুঃখ কষ্ট খুব তাড়াতাড়ি দূর হবে এবং খুশির দিন খুব কাছেই রয়েছে আপনার জন্য। নাম্বার 3, কোনো খালি পাত্রের দর্শন করা। বন্ধুরা, স্বপ্ন শাস্ত্রের অনুসার যদি স্বপ্নে আপনি খালি পাত্র দেখেন, তো এটিও জীবনে খুশির আগমনের সংকেত দেয়। এছাড়া ওই খালি পাত্র ভবিষ্যতে ধন প্রাপ্তিরও সংকেত দেয়। তাই যদি আপনার মনে কোনো খালি বাসনা রয়েছে যা এখনো পূর্ণ হয়নি, তা পূর্ণ হওয়ারও এটি সংকেত দেয়। নাম্বার 4, স্বপ্নে ইঁদুর দেখা। বন্ধুরা, ভগবান শ্রীগণেশের আশীর্বাদ প্রাপ্ত হওয়ার আগে, মানে মান সম্মান যশ বৃদ্ধির আগে এমন স্বপ্ন আসে। হতে পারে প্রভু শ্রীগণেশের আশীর্বাদে আপনার জীবনের দরিদ্রতা, দুঃখ, সমস্যা খুব তাড়াতাড়ি দূর হবে। তাই প্রথম পূজ্য ভগবান শ্রী গণেশের কাছে নিজের মনোবাসনা জানান। নাম্বার 5, স্বপ্নে ঝাঁটা দেখা। বন্ধুরা, আমাদের হিন্দু শাস্ত্রে অনুসার ঝাঁটাকে maa lokkhi র প্রতীক মানা হয়। ঝাঁটা আমাদের বাড়ির অলক্ষ্মীকে বিদায় করে। তাই স্বপ্নে ঝাঁটা দেখার মানে জীবন থেকে আপনার এবার দুঃখ ও দরিদ্রতা দূর হবে। নাম্বার 6, গরুর গোবর দেখা বা গোবর দিয়ে ঘুঁটে তৈরি করতে দেখা। বন্ধুরা, স্বপ্ন শাস্ত্রের অনুসার এমন স্বপ্ন দেখার মানে আপনার ভবিষ্যৎ খুব তাড়াতাড়ি চমকাতে চলেছে, মানে আপনি জীবনে খুব তাড়াতাড়ি উন্নতি করবেন। তাই বন্ধুরা, মায়ের কৃপায় 6টি স্বপ্ন দেখলে ভুলেও কিন্তু কাউকে বলবেন না।
বন্ধুরা, আমাদের গুরুজন ও সাধু পুরুষের মুখে শুনেছেন হয়তো যে ভগবান সব দেখেন আর তিনি সব কিছু একদিন ঠিক করে দেবেন। তাই তুমি তোমার কর্ম করে যাও আর বাকি সব ঈশ্বরের ওপরে ছেড়ে দাও। কিন্তু এই সংসারের চাপে মানুষ জীবনে এমন জায়গায় পৌঁছে যায় যেখানে এসে সে কোনো রাস্তায় আর খুঁজে পায় না, আর তখনই আমরা ঈশ্বরের ওপর ভক্তি হারিয়ে ফেলি। তাহলে কি সত্যি আমাদের কিছু কথা ঈশ্বরের ওপরেই ছেড়ে দেওয়া উচিত? যদি হ্যাঁ, তো কেন? এই সকল প্রশ্নের উত্তর আমরা এই ভিডিওতে জানব। বন্ধুরা, আমাদের এই জীবনে হঠাৎ করেই এমন কিছু হয়ে যায় যার আমরা কখনোই কল্পনা করি না। যেমন হঠাৎ করে আমাদের কোনো প্রিয়জন আমাদের ছেড়ে চলে যান, বা যখন কোনো আমাদের আপনজন আমাদের অপমান করে বসে, বা আমরা যাকে সব থেকে বেশি বিশ্বাস করি সেই আমাদের ধোকা দেয়, আর সেই সময় আমাদের প্রচণ্ড দুঃখ হয়। এছাড়া বন্ধুরা, জীবনরূপী সাগরে কখনো আমাদের লস হয়, তো কখনো আমাদের দুর্ঘটনা হয়, আর তখন আমরা ভাবি এই জীবন বুঝি সম্পূর্ণ বেকার, আর তখন আমরা নানাভাবে ভগবানকে দোষ দিই, নিয়তির ওপর দোষারোপ করি। কিন্তু যখনই ভালো সময় আসে তখন আমরা তার মধ্যেই এতই মগ্ন হয়ে যাই যে বাদ বাকি সবকিছু আমরা ভুলে যাই। তাই এ ব্যাপারে তুলসী দাসজি বলছেন, লাভ ক্ষতি, জীবন মরণ, যশ উপযশ সবকিছুই বিধির হাতে। মানে জন্ম থেকে মৃত্যু অবধি যে আমরা যা কিছু ভোগ করি, যেমন লাভ ক্ষতি, জীবন মরণ, আত্মীয় পরিজন, প্রেম, সবকিছুই বিধির হাতে। সে পূর্ব জন্মে যেমন কর্ম করেছিল সেই হিসাবে বিধাতা তার এই জন্মের ভাগ্য নির্ধারণ করেন। জন্ম মৃত্যু তো পরম পিতার হাতে। এর জন্যই ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ গীতার 9 নম্বর অধ্যায়ের 22 নম্বর শ্লোকে বলছেন, যে মনুষ্য আমার ওপর মন লাগায়, তার ধ্যান আমার ওপর কেন্দ্রিত করে, তাকে আমি তা প্রদান করি যা তার ভাগ্যেও নেই। এর জন্য বন্ধুরা, আমাদের খারাপ সময়ও ঈশ্বরের ওপর ভরসা রাখা উচিত। এছাড়া বন্ধুরা, ভগবদ গীতার 2 নম্বর অধ্যায়ের 14 নম্বর শ্লোকে ভগবান বলছেন, মানুষের সুখ ও দুঃখ তার ইন্দ্রিয় থেকে নির্গত হয়, অর্থাৎ এটি ঋতুর মতন। সময়ের সাথে যেমন ঋতু পরিবর্তন হয়, তেমনই সময়ের সাথেও মানুষের সুখ ও দুঃখ যাওয়া আসা করে। মানে সুখ ও দুঃখ চিরকালের জন্য স্থায়ী নয়। তাই জীবনে সুখ আসুক বা দুঃখ, আমাদের কখনো উত্তেজিত হওয়া উচিত নয়। সর্বদা ঈশ্বরের কাছে সমর্পণ থাকা উচিত। জীবনে মান আসুক বা সম্মান, দুঃখ আসুক বা সুখ, যাই আসুক না কেন, আমাদের সব কর্ম ভগবানকে অর্পণ করা উচিত। নইলে যে কর্ম আমাদের বাকি থাকবে তার জন্য আবার আমাদের এই মৃত্যুলোকে ফিরে আসতে হবে। আসলে বন্ধুরা, মৃত্যুলোকে যে কর্ম করি তার ফল আমরা কিছুটা এই জন্মেই ভোগ করি, আর যে কর্ম আমাদের বাকি থেকে যায় তার জন্য আবার আমাদের এই মৃত্যুলোকে ফিরে আসতে হয়। আর সেই হিসাবেই আমাদের পরিবার, আমাদের সংস্কার, আমাদের গুণ, আমাদের দোষ, আমাদের প্রেম সম্বন্ধ, সুখ দুঃখ, ধনী গরিব, মান সম্মান, এই সব কিছুই আমাদের কর্মই নির্ধারণ করে। কে আমাদের জীবনে কখন আসবে আর কখন সে চলে যাবে, এই সব কিছু আমাদের পূর্বজন্মের কর্মফলের দরুনই হচ্ছে। তাই জ্ঞানী ব্যক্তি কখনো এতে বিচলিত হয় না, বরং সে আজকের কর্ম সব ভগবানকে অর্পণ করে দেয়। আর একই ভগবান শ্রীকৃষ্ণ নিষ্কাম কর্মযোগ বলেছেন।
এমন যোগী জীবনে সব কর্ম করে, কিন্তু কোনো কর্মে সে নিজে লিপ্ত হয় না, কারণ সে জানে যে আজ যা আমার আছে কাল তা অন্য কারোর ছিল এবং পরশু তা আবার অন্য কারোর হয়ে যাবে। আমি সাথে করে এমন কি নিয়ে এসেছি যা এই লোকে আমি হারালাম? সব ঈশ্বরের ছিল আর একদিন ঈশ্বরের হয়ে যাবে। যে এই জ্ঞান পেয়ে যায় সে কোনো কিছুতে কখনো বিচলিত হয় না। সে এক মনে পরমপিতার ভক্তি করে।
বন্ধুরা, কার্তিক মাসে ভুলেও ভগবানের চরণে এই ফুল অর্পণ করবেন না, নইলে কিন্তু মানুষ তার সর্বস্ব হারিয়ে ফেলে, বিভিন্ন ধরনের বাধা তাকে ঘিরে ফেলে, আর তা পদ্মপুরাণে বর্ণিত রয়েছে। তাই বন্ধুরা, আপনাদের সতর্ক করা এটা আমার কর্তব্য। এই মাসে ভুলেও যেন ভগবানের চরণে এই ফুল না পড়ে। বন্ধুরা, হিন্দু শাস্ত্রের অনুসার প্রধান চারটি মাসের মধ্যে এই কার্তিক মাস অন্যতম। এই মাসে করা দান, ধ্যান, জপ, তপের ফল 1000 গুণ বেশি প্রাপ্ত হয়। আবার এই মাসে করা কিছু ভুলও মানুষের জীবন নষ্ট করে দেয়। তাই ভুলেও বন্ধুরা এই মাসে ভগবানের চরণে এই ফুল অর্পণ করবেন না। তাই চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে কোন সেই ফুল। তো নমস্কার বন্ধুরা, আমি রাজু আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। তার আগে বন্ধুরা, ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। বন্ধুরা, ছোটবেলায় আমাদের কানা খুবই দুষ্টুমি করত। তাই যশোদামা একবার তাকে এই কার্তিক মাসেই তার উদরে দড়ি দিয়ে বেঁধে দেন, যাতে আমাদের ছোট্ট কানা দুষ্টুমি করতে না পারে। কিন্তু ভগবানকে কি বাধা কখনোই সম্ভব? আসলে বন্ধুরা, শ্রীমদ্ ভগবত পুরাণে অনুসার এই বাঁধন এমনি সেমনি বাঁধন নয়, সেই বাঁধন ছিল প্রেমের বাঁধন। মানে ভগবান শ্রীকৃষ্ণকে আপনি প্রেম দিয়েই বাঁধতে পারেন। তাই এই মাসে করা জপ তপ দানের ফল 1000 গুণ বেশি হয়। তাই বন্ধুরা, যদি দামোদর মাসের প্রত্যেক দিন ভগবান শ্রীকৃষ্ণের মন্দিরে আপনি গিয়ে একটি মাটির প্রদীপ অর্পণ করতে পারেন, তো আপনাকে আর এই জন্ম মৃত্যুর চক্রে ঘুরতে হবে না। আর যারা প্রত্যেক দিন মন্দিরে যেতে পারবেন না, তারা অতি অবশ্যই বাড়িতে রাধা কৃষ্ণের সামনে একটি প্রদীপ অবশ্যই জ্বালাবেন। বন্ধুরা, প্রদীপ তিন ধরনের হয়। এক কর্পূরের প্রদীপ, দুই তিলের প্রদীপ ও তিন ঘিয়ের প্রদীপ। আপনাদের সাধ্য অনুযায়ী এর মধ্যে যে কোনো একটি প্রদীপ আপনারা ভগবানকে অর্পণ করবেন। তাই চলুন বন্ধুরা, বেশি দেরি না করে এবার আমরা জেনে নিই যে কোন সেই ফুল।
বন্ধুরা, পদ্মপুরাণে অনুসার আপনারা যে কোনো সুন্দর ও সুগন্ধি ফুল আপনারা ভগবানকে অর্পণ করতে পারেন। তবে রক্তবর্ণ, গন্ধহীন, অকালে উৎপন্ন হওয়া এই সমস্ত ফুল ভগবানকে অর্পণ করবেন না। পদ্মপুরাণে বলা হয়েছে, পোকা মাকড় লাগা, মাকড়সা বাসা করেছে, জীর্ণ শীর্ণ এমন ফুল দিয়ে ভগবানের পুজো করা উচিত নয়। জ্ঞানমালা শাস্ত্রের অনুসার কড়ি অবস্থায় কোনো ফুলকে ভগবানকে অর্পণ করবেন না। বাসি ফুল অযোগ্য হলেও পদ্ম, বকুল এই সমস্ত ফুলে কিন্তু কোনো দোষ হয় না। শাস্ত্রের অনুসারে কিছু ফুল ভগবানকে অর্পণ করতে বারণ করা হয়েছে, আর তা হলো ধুতুরা, অর্ক, করবী, ঝিষ্টি, গিরিকর্ণিকা, কষ্টকারী, শালমলি, শিরিষ, কালকুটজ। এই সমস্ত ফুল ভুলেও ভগবান শ্রীকৃষ্ণকে অর্পণ করবেন না। আর যে সমস্ত ফুল ভগবানের খুবই প্রিয় তা হলো মাধবীলতা, কৃষ্ণকলি, কদম, চন্দন জবা, টগর। এই সমস্ত ফুল আপনারা ভগবানকে অর্পণ করতে পারেন। তো আজকের মতন বন্ধুরা এতটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। হরে কৃষ্ণা।